আজকে কোনো ইন্ট্রো হবে না, আজকে ডাইরেক্ট old free fire আমরা ঢুকবো এবং খেলবো এবং আপনাদের দেখাবো কেমনে এই old free fire আপনারা খেলবেন, কিভাবে কি করবেন। আমরা ফ্রি ফায়ারে ঢুকলাম, old free fire লবিতে চলে আসলাম। সিজন 1 বাই কতগুলা ডায়মন্ড দেখছো ভাই, মন চাচ্ছে এখানে স্পিন মারি, কিন্তু আফসোস স্পিন মারা যায় না। এটা হচ্ছে একটা অফলাইন গেম। একটা ম্যাচ স্টার্ট দেই আমরা, দেখি ম্যাচের মধ্যে কীরকম অবস্থা। এই গেমটা মূলত অফলাইন একটা গেম বানাইছে, যারা নতুন প্লেয়ার আছে তাদেরকে মানে একটু ধারণা দেওয়ার জন্য যে old free ফায়ারটা আসলে কেমন ছিল। আচ্ছা, আমরা একটা ম্যাচের মধ্যে ঢুকি। এই যে ঢুকতেছি ঢুকতেছি, গ্রাফিক্সটা ভালোই, মোটামুটি ভালোই করছে। এই যে আমরা ওয়েটিং লবিতে আসলাম, এলাইভ মাত্র 10 জন। লবিটা ভালোই, অ্যানিমেশন কোয়ালিটি ভালোই, কিন্তু ক্যারেক্টার নড়াচড়া বটের মতো, ঠিক মতো মুভমেন্ট করে না। যাই হোক, নতুন প্লেয়ারদের ধারণা দেওয়ার জন্য এই যথেষ্ট। আমরা একটা ম্যাচের এখন ম্যাচের মধ্যে ঢুকবো, দেখি ম্যাপের কি অবস্থা। ভাই কি ভাই, ম্যাপের অবস্থা দিয়ে পুরাই জঘন্য। এলাইভ 10 জন, এক্সিট বাটন কই ভাই? এক্সিট বাট এই যে এক্সিট বাটন আসছে, আমরা ল্যান্ডিং করব। ল্যান্ডিং করলাম ভাই, ল্যান্ডিং করার স্টাইলটা কিন্তু ভাই জোস। ভাই এ কই ল্যান্ডিং করলাম ভাই, এ বটের এই কেমন হাত কেমন করে রাখছে। আশেপাশের গ্রাফিক্স কোয়ালিটি ভালো, কিন্তু এখানে কোনো বন্দুক টন্দুক কিছু নাই, গান নাই, গান মান তোলা যায় না, ঘুষানো যায় না, কিচ্ছু করা যায় না। কি কমু আর। মজা পাচ্ছি না গেমটা খেলে। যে একটা এনিমি পাইছি, কিন্তু আফসোস এনিমির আমরা কিচ্ছু করতে পারবো না। এনিমির ঘুষানো যায় না, বন্দুকও পাওয়া যায় না, কিচ্ছু করা যায় না।
এনিমির সাথে খেলতেছি। মাইরে দে ভাই, মাইরে দে ভাই, আমি আর খেলবো না ভাই এই গেম, আমি রিয়েল ফ্রি ফায়ারই আন খেলবো ভাই। ফার্স্ট মারে দাও। আচ্ছা, ভিডিওটা এখানে শেষ। আর যারা এই গেম ডাউনলোড করতে চাও তারা অবশ্যই কমেন্টে বলবা, আমি অবশ্যই পরের ভিডিওতে কিভাবে কি করা লাগবে বলে দেবো।